সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখে তোমাদের জন্য একটি বাংলা রচনার ভিডিও শুরু করছি। তোমরা অবশ্যই রচনাটি সম্পূর্ণ দেখো ধৈর্য সহকারে, স্কিপ না করে। এই রচনাটি যদি এক্সামে আসে তোমরা কিভাবে সহজভাবে লিখবে দেখে নাও এই ভিডিওটির মাধ্যমে। আর তোমরা এছাড়াও অন্যান্য বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে বাংলা রচনাটি সহিষ্ণুতা এই বিষয়ে ভূমিকা। সহিষ্ণুতা কথার অর্থ হলো ধৈর্যশীলতা বা সহনশীলতা। এই সৎ গুণই মানুষকে দুঃখ জয় করতে শেখায়। এই সহনশীলতা দিয়েই মানুষ প্রতিকূলতাকে জয় করে। পৃথিবীতে একদিন বিশাল বিশাল প্রাণী ছিল, তারা আজ কোথায় হারিয়ে গেছে, কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীরা আজও বেঁচে আছে সহ্য শক্তির অসীম গুণে। আমাদের এই বসুন্ধরা টিকে আছে যুদ্ধ, বন্যা ও ভূমিকম্পের প্রকোপ অবলীলায় সহ্য করে। আবার বজ্রবিদ্যুৎ ও ঝড়কে বুকে ধরে পর্বতশৃঙ্গ অটল হয়ে রয়েছে সহ্য শক্তির গুণে। পরবর্তী পয়েন্ট, পরিবার ও সমাজ জীবনে সহিষ্ণুতার প্রভাব। জীবনের সর্বস্তরেই সহিষ্ণুতার মূল্য স্বীকৃত। সংসারের নানা কাজের সংঘাতে, দুঃখ দৈন্যে, বিপদে আপদে মানুষের জীবন আলোড়িত। তখনই চিত্ত চঞ্চল ক্ষুব্ধ হয়, মানুষ হয়ে ওঠে অসহিষ্ণু। কিন্তু যে মানুষ এই ক্ষোভ অসন্তোষের মধ্যেও শান্ত ধৈর্যশীল, সেই মানুষই জীবনযুদ্ধে জয়ী হয়। অসহিষ্ণু মানুষ পারিবারিক জীবনে অসুখী। জীবনের সর্বক্ষেত্রেই অসহিষ্ণু, উদ্ধত, অবিবেচক ও বিবেকহীন মানুষ ডেকে আনে নানা উপদ্রব। সংসারে অশান্তি, কলহ, বিবাদ সৃষ্টি হয় ধৈর্যের অভাবে। অসহিষ্ণুতার ফলে, হঠকারী সিদ্ধান্তের ফলে জীবন ও পরিবারে বিপর্যয় নেমে আসে। সেই প্রভাব গিয়ে পড়ে সমাজ জীবনেও। পরবর্তী পয়েন্ট, মহাপুরুষ প্রতিভাবান বনাম সহিষ্ণুতা। অনেক বাধা বিপত্তির মধ্য দিয়েই মনীষীরা কর্মের পথে এগিয়ে গেছেন অবিচল নিষ্ঠায়। তাদের জীবনের উপর দিয়ে বয়ে গেছে কত কালবৈশাখী ঝড়, তারা জীবনে কত যন্ত্রণা পেয়েছে। ত্যাগ ধৈর্য তারা মানুষের কাছে তুলে দিয়েছেন অমৃতের পাত্র। বিশেষভাবে উল্লেখ্য প্রভু যীশু খ্রিস্ট, কত যন্ত্রণা দিয়ে তাকে হত্যা করা হয়েছিল, তবুও তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা জানিয়েছেন, ওরা অবুঝ, তুমি ওদের ক্ষমা করে দিও। এমন বহু দৃষ্টান্ত আছে ধৈর্য আর সহিষ্ণুতার প্রতীক হিসেবে তারা পৃথিবীতে অমর হয়ে আছেন। উপসংহার, সহিষ্ণুতা অন্যায়কে প্রশ্রয়দানের নামান্তর নয়, আবার সহিষ্ণুতা কোনো দুর্বলতাও নয়। অন্যায় কর্মে সহিষ্ণুতা দেখানো অপরাধ। সহিষ্ণুতা মনুষ্যত্বকে খর্ব করে না, বরং তাকে নতুন প্রাণ শক্তি দান করে। সহিষ্ণুতা তাই মানব জীবনের এক দুর্লভ সম্পদ।
সহিষ্ণুতা সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি সম্পর্কে তোমাদের মূল্যবান মতামতের আশায় থাকলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসবো তোমাদের জন্য আগামী দিন আরেকটি বাংলা রচনা নিয়ে। সে পর্যন্ত তোমরা mb pathshala র সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।